হ্যালো ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সামনে আমি এসেছি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা আমরা প্রায়ই আমাদের মধ্যে CONFUSION হয়, সেটা হচ্ছে প্রিপোজিশন। দেখো তোমরা এখানে বোর্ডে দেখতেই পাচ্ছ প্রিপোজিশনের ক্ষেত্রে অ্যাট, ইন এবং অনের ব্যবহার, অর্থাৎ কোথায় আমরা অ্যাট ব্যবহার করব, কোথায় ইন, কোথায় অন, এটা আমরা প্রায়শই গোলমাল করে ফেলি। ডিয়ার লার্নার্স, আমার মনে হয় আজকের এই ভিডিওটা দেখার পরে তোমাদের এই বিষয়টা সম্পর্কে CONFUSION যদি থাকে তাহলে নিশ্চিতভাবেই দূর হয়ে যাবে। প্রথমেই দেখা যাক যে অ্যাট আমরা কোথায় কোথায় বসাবো। আমরা অ্যাট বসাবো আওয়ার্স, অর্থাৎ টাইম, কোনো নির্দিষ্ট সময়, ধরো 5টা, 6টা, 7টা, 8টা বোঝাতে টাইম। রিলেটিভলি স্মলার প্লেস, অর্থাৎ দুটো জায়গা, একটা বড় একটা ছোট, একটা পাড়া আর একটা শহর, এরকম যদি হয় তাহলে সেই পাড়াটার আগে অবশ্যই অ্যাট বসবে। এবার আমরা ইন কোথায় বসাবো? ইন মানে মধ্যে। এবার দেখো ইন বসাবো প্রথমত ইয়ার্স, অর্থাৎ কোনো সাল, কোনো months, seasons, May, June, July, এগুলো যেমন মান্থস, উইন্টার, সামার, এগুলো হচ্ছে seasons. Country, in India, in Bangladesh, in Canada, এরকম। অন কোথায় বসাবো? অন বসাবো ডেজ, অর্থাৎ দিনের আগে এবং ডেটের আগে। দেখো আমরা একটু ছোট্ট করে একটু একটু বুঝে নিই এখানে। যেমন অ্যাট, অ্যাট বন্ধুরা আমরা বসাবো হচ্ছে দেখো অ্যাট 5 PM, hours টাইমের সামনে নিশ্চিতভাবেই অ্যাট হবে, অ্যাট 8 o'clock, ঠিক তেমনি অ্যাট 4 o'clock, 4 o'clockও যা পিএমও তাই, সময় বোঝাচ্ছে, সময় নির্দিষ্ট করে বোঝালে অবশ্যই অ্যাট। এবার দেখো ইন সাল 1997, in Canada, in May, May হচ্ছে months, in winter seasons. On date, on Tuesday, on 10th August, প্রত্যেকটা দেখো এইসব ক্ষেত্রে নির্দিষ্ট করে বলছে। আরও বেশ কিছু করে আরও ক্যাটেগরিক্যালি বলতে গেলে তোমরা বুঝে নেবে অন তখনই ব্যবহার করব যখন একটা 24 ঘন্টার স্প্যান বোঝানো হবে, 24 আওয়ার স্প্যান। দেখো যখন বলছি 10 আগস্ট, তার মানে এই 10 আগস্ট 24 আওয়ার্স, ওই 24 ঘন্টার জন্যই ওর সামনে অন হলো। আর ঠিক ইন মে, মে একটা মাস অনেক বড়, সেই সময়টা নির্দিষ্ট করে বলা হচ্ছে না কোন দিনটা, তাই এটা ইন, এটা মনে রাখবে। এরপরে আমরা কিছু তোমাদের সুবিধার্থে তোমাদের কিছু হোমওয়ার্ক দেওয়া হলো, তোমরা চেষ্টা করি, আশা করি তোমরা এটাকে সলভ করে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। দেখো he arrive dash the airport, Mister Roy died dash September. তাহলে বুঝতেই পারছো তারিখ আছে, নির্দিষ্ট তারিখ, তাহলে তারিখ মেনশন করলে কি হবে জানাবে। The man met me dash 3 o'clock dash winter, একটা সিজন আর একটা হচ্ছে সময়। নিশ্চিতভাবে কমেন্ট বক্সে লিখে জানাবে। আরও একটা বিষয় বন্ধুরা, এগুলোর সঙ্গে শিখে রাখো, ইনটুর ব্যবহার প্রায় ভুল হয়। ইনটু মানে কোনো, মনে রাখবে সবসময় একটা মোশন থাকবে, মোশন মানে হচ্ছে একটা গতি থাকবে, অর্থাৎ গতি থাকবে। কীরকম গতি থাকবে? ধরো he is entering into the classroom, মানে সে বাইরে থেকে এই ক্লাসরুমটা ধরো আছে, সে এর মধ্যে আসছে, এন্টার করছে। তাহলে এই সমস্ত ক্ষেত্রে এটা হবে ইনটু, যখন এটা মোশন বোঝাবে, গতি বোঝাবে। আর এর মধ্যে যদি আগে থেকেও কেউ থেকে থাকে তাহলে সেটা হবে ইন। তাহলে ইনটু মানে সবসময় মোশন বোঝাবে। Is entering into the classroom, is the man is entering into the theatre, এই রকমের। তাহলে আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছো। তোমরা এটা প্র্যাকটিস করবে। মনে রাখবে সময় নির্দিষ্ট করে সময় বোঝালে অ্যাট, ছোট জায়গায় বোঝালে অ্যাট, ইন হচ্ছে মাস, ইন হচ্ছে বছর, এবং ইন সিজন অর্থাৎ কোনো ঋতুর নাম বোঝালে, এবং কান্ট্রি। অন হচ্ছে নির্দিষ্ট করে দিন এবং ডেটের নাম মেনশন করলে, ইনটু মানে যেখানে গতি থাকবে। আশা করি তোমাদের CONFUSION থাকবে না। যদি এরপরেও আরও কিছু CONFUSION থাকে বা কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাও, আমি সাধ্যমতো চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। ভালো থাকো, টাটা।